তোহা খানার পাশে একটি সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে আল্লাহ পাকের দান। শিবগঞ্জ থানায় ছড়িয়ে আছে এমন সুন্দর গ্রাম, এসে আমরা দেখলাম ভাইরে তোহাখানা গ্রাম। তারই পাশে রয়েছে একটি জান্নাতি বাগান। তোহাখানার পাশে একটি সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে আল্লাহ পাকের দান। শিবগঞ্জ থানায় ছড়িয়ে আছে এমন সুন্দর গ্রাম, এসে আমরা দেখলাম ভাইরে তোহাখানা গ্রাম। তারই পাশে রয়েছে একটি জান্নাতি বাগান। তোহাখানার পাশে একটি সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে আল্লাহ পাকের দান। মাদ্রাসাটি ফুলের বাগান, শিক্ষক 20 জন ফুল, ছাত্র ছাত্রী মৌমাছি করে গুনগুন। মাদ্রাসাটি ফুলের বাগান, শিক্ষক 20 জন ফুল, ছাত্র ছাত্রী মৌমাছি করে গুনগুন। সেই প্রতিষ্ঠান হয়েছে আল্লাহ মেহেরবান। তোহাখানার পাশে একটি সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে আল্লাহ পাকের দান। শিবগঞ্জ থানায় ছড়িয়ে আছে এমন সুন্দর গ্রাম, এসে আমরা দেখলাম ভাইরে তোহাখানা গ্রাম। তারই পাশে রয়েছে একটি জান্নাতি বাগান। তোহাখানার পাশে একটি সুন্দর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে আল্লাহ পাকের দান।